ভিডিও শুরুর আগে অবশ্যই বুঝতে পারতেছেন আমি কী নিয়ে কথা বলবো। তবে হচ্ছে কি আজকে আমাদের কোনো Food ব্লগ না, তবে Food ব্লগের একটা অংশ মনে করতে পারেন। যেহেতু আমি Food ব্লগটা ডেভেলপ করব, সেই ক্ষেত্রে হচ্ছে আমার Food ব্লগের একটা অংশই। তো বিষয়টা হচ্ছে গিয়ে আমি মনে করলাম যে না, আমার Food ব্লগের যে এই ভিডিওটা আরও ডেভেলপ করার প্রয়োজন, তাই হচ্ছে গিয়ে আমি এই ক্যামেরাটা পারচেস করলাম। হ্যালো এভরিওয়ান, Assalamu Alaikum, welcome to back another this new mini blog video. আপনাদেরকে আবারও আমার এই ছোট্ট ব্লগে স্বাগতম। আজকে হচ্ছে গিয়ে বুঝতে পারতেছেন, অবশ্যই বুঝে আসছেন যে আমি camera নিয়ে আজকে ব্লগটা করতে যাচ্ছি। তো বিষয়টা হচ্ছে গিয়ে আমি Food ব্লগ করতেছি, তো আমার মনে হচ্ছিল গিয়ে না, আমার হচ্ছে Food ব্লগ আরও ডেভেলপ করতে হবে। তো সবচেয়ে আকর্ষণ যে বিষয়টা করে সেটা হচ্ছে গিয়ে কোয়ালিটি। ভিডিওর কোয়ালিটি তো ভালো থাকলে দর্শকরা দেখতেও পছন্দ করে। সেই ক্ষেত্রে হচ্ছে গিয়ে মনে করলাম আমি টিকটকে স্ক্রল করতেছিলাম, হঠাৎ করে দেখলাম যে ওদের একটা ভিডিও আমার সামনে চলে আসলো। এর মধ্যে হচ্ছে action camera ওয়াটারপ্রুফ, এর মাঝে প্রাইসটা অনেকটা লো ছিল। সেই কারণে মনে করলাম না, আমার তো একটা camera লাগবে। সেই ক্ষেত্রে আমি তাদের সাথে কথা বলেই এটা অর্ডার করে ফেলি। দেন হচ্ছে তারা বলল যে দুই দিন পর চলে আসবে। তো আমি অর্ডার করার পর দুই দিন অপেক্ষা করতেছি। তো দুই দিন পর হচ্ছে আমাদের ক্যামেরাটা পারচেস করতে হবে। পারচেস করার পর হচ্ছে গিয়ে সব কিছু ভিডিও টিডিও করে দেন হচ্ছে গিয়ে মেক করে আপনাদের দিতে হবে।
Two hours later.
আজকে হচ্ছে আমার দুই দিন পূর্ণ হলো। তো ডেলিভারি ম্যান আমাকে কল দিয়ে বলতেছে ভাইয়া আপনার একটা অর্ডার আছে, সেটা নিয়ে যান। তারপর হচ্ছে গিয়ে আমি বাসা থেকে বের হয়ে হচ্ছে বেরিয়ে গেলাম আমার মালটা পারচেস করার জন্য। সেই ক্ষেত্রে হচ্ছে গিয়ে বেশি দূর না, আমাদের একটু সামনেই এই রাস্তাটা। সেক্ষেত্রে হচ্ছে গিয়ে আমি এখন কোনো ভিডিও করব না, তো camera হাতে পেয়ে দেন হচ্ছে গিয়ে আমি ভিডিওটা করব, কারণ হচ্ছে রাস্তায় অনেক মানুষগুলো থাকবে, সেজন্য করতেছি না। আর কথা না বলে মালটাকে পারচেস করে নিই। মালটা পারচেস করার পর বাকি যে কথাগুলো আছে সেগুলো ইনশাল্লাহ বলবো। আমার যে ক্যামেরাটা পারচেস করার কথা ছিল সেটা হচ্ছে আমি পারচেস করে এখন আমার হাতেই আছে। তো এখন বলতে পারেন যে ভাইয়া এটা নিউ যেহেতু কিনছেন তাহলে হচ্ছে গিয়ে এটার উপরে পেপারগুলো বা স্টিকারগুলো কই গেল। তো ডেলিভারি ম্যান থাকতেই আমি হচ্ছে সবগুলা ইয়ে করছি, দেখছি। তো ভাইয়া চুনা অনেকবার খাইছি, আর খেতে চাই না। সেই ক্ষেত্রে হচ্ছে ডেলিভারি ম্যান সামনে রেখেই আমি পুরো বিষয়টা চেক করছি, camera ঠিক আছে কিনা, হন হয় কিনা। তো টোটাল বিষয়গুলো চেক করার পর দেখা যাচ্ছে না সবগুলা ঠিক আছে, আমার সব ওকে, তাদের যেভাবে বলছিল সেভাবে পাইছি। সেক্ষেত্রে হচ্ছে কি আমি এটা আনছি। তো এখন হচ্ছে গিয়ে যেহেতু আমার অনেকদিন ভিডিও হয় নাই, প্রায় এক সপ্তাহ ধরে Food vloging করতেছি না, এখন ইনশাআল্লাহ হচ্ছে না আপনার কন্টিনিউ পুরো ভিডিওটা পাবেন। প্রতি সপ্তাহে কম হলেও তিনটা পাবেন যদি এক করি, এখন কন্টিনিউ ইনশাআল্লাহ করব। তো এখন হচ্ছে গিয়ে যদি আপনারা সাপোর্ট করেন ইনশাআল্লাহ আরও ভিডিও করতে থাকবো, সমস্যা নেই। আর বেশি কথা না বলে হচ্ছে এটা বাসায় যাই, বাসায় গিয়ে হচ্ছে গিয়ে আমি ভিডিও করে আপনাদের ফুল সেট আপটা দেখাচ্ছি। তো আমি বাসায় চলে আসছি, বাসায় চলে এসে হচ্ছে গিয়ে ফুল বসলাম। বসার পর হচ্ছে গিয়ে এক হাত দিয়ে ফোন ধরতেছি ভাই, আর এক হাত দিয়ে হচ্ছে গিয়ে এটা আমি বের করে সেট আপটা করতে যাচ্ছি। তো ব্লগ করা কতটা যে কষ্ট সেটা বলার মতো নেই, কেউ নেই ক্যামেরাম্যান। তো সেক্ষেত্রে হচ্ছে গিয়ে নিজেই হচ্ছে Camera হাতে রেখে এক হাত দিয়ে হচ্ছে ফুল বিষয়টা এ করতে হচ্ছে। তো পেরানি যদি আপনারা এইভাবে সাপোর্ট করতেন তাহলে আরও ভালো হতো, যেহেতু অত কষ্ট ব্লগ করতে, এই পরিমাণে যদি ভিউ আর লাইক আসতো তাহলে ভাইয়া ভালো হতো। তো বিষয়টা হচ্ছে সমস্যা নেই, আমরা হচ্ছে এটা সেট আপ করি বা অন করে দেখা যাক। এখন দেন হচ্ছে কি আমি এটা অন করে দেখ ইয়ে করলাম, খুব সুন্দর অন হয়, বাট এখন দেখা যাচ্ছে এটা কোনো মেমোরি কার্ড নেই, তো এটাতে মেমোরি কার্ড লাগাতে হয়। আরেকটা বিষয় হচ্ছে এই জায়গায় ভালো, এটা ওয়াটারপ্রুফ, পানিতে রেখে ভিডিও করা যায়। তো সেটা হচ্ছে কি আমার খুব ভালো লাগছে যে অনেক সময় পানির নিচে ভিডিও করা যায়, সমস্যা নেই। আর বিষয়টা হচ্ছে গিয়ে আর এটা ওয়াইফাইও আছে, ওয়াইফাই কানেক্ট করা যায়, এটা হচ্ছে বিষয়। এটা খুবই ভালো আমার কাছে মনে হয়েছে। আর ক্যামেরাটার কোয়ালিটি দেখতেই পাচ্ছেন আপনারা, এটা বলা। আর ব্যাক সাইডে ওয়াও, জাস্ট ওয়াও, অনেক সুন্দর লাগতেছে আসলেই, এটা অনেক সুন্দর। আর এটা সাইজ কিন্তু অনেক ছোটো, যে পরিমাণ দেখা যাচ্ছে এটা সাইজ ছোটো। আর ক্যামেরার যে স্ট্যান্ডগুলো আছে বিভিন্ন স্ট্যান্ড, এটা হচ্ছে মোটর বাইক করা যায়, চার্জার চার্জারও দিয়ে রাখছে। আর বিষয়টা হচ্ছে গিয়ে আরও অন্যান্য নাটগুলো যেগুলো আছে এই মোটর ব্লক করার জন্য সেগুলো আছে, নিজে হাতে ধরা স্ট্যান্ড আছে, হাতে রাখার জন্য বেলও দিয়ে দিছে ওরা, যাতে বেল দিয়ে আমরা ভিডিওটা করতে পারি। সেক্ষেত্রে হচ্ছে গিয়ে এই জায়গায় হচ্ছে তাদের ইয়েটা আছে, মেনু আছে, এই জায়গায় হচ্ছে টুরার বিষয়গুলো যদি আপনি না বুঝেন camera কিনে তাহলে হচ্ছে গিয়ে এই বইটা পড়ে নেবেন বা ওই বইটা দেখে দেখে সবগুলা করলেই কিন্তু আপনার হয়ে যাবে পুরোপুরি সেট আপটা। তো এই সেট আপ, এই যে বিষয়টা আছে সব বিষয়গুলোই এই বইয়ের মধ্যে আছে। আর দেখতে পাচ্ছেন ভিডিও কোয়ালিটি আমি মনে হচ্ছে যে যেই টাকা দিয়ে আনছি এই কোয়ালিটি অনুযায়ী ভালো, আমার কাছে মনে হয় এটা খুবই ভালো হচ্ছে যে এখন হচ্ছে কি আমার ভিডিও করা যাবে। আর হচ্ছে এটা ব্যাক সাইড বাই বলার মতো নেই, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ব্যাক সাইড। তো ব্যাক সাইড থেকেই হচ্ছে গিয়ে আমি পুরা ফিদাই, কারণ সুন্দর একটা বিষয় আছে। তো সবগুলো যে টাকা দিয়ে কিনলে বা এই বিষয়গুলো না, শুধু সুন্দর বা শখের একটা জিনিস আছে, সেটা শখ করে হচ্ছে মানুষ অনেক কিছু করে। আমি না শখ করে একটা camera কিনলাম, কারণ যেহেতু ব্লগ করতে যাচ্ছি তো অবশ্যই আমার তো camera লাগবে। তো ক্যামেরাটা হচ্ছে গ্লাসের ভিতর থেকে আমি খুলে দেখাচ্ছি, ওয়াটারপ্রুফ যেহেতু এটা গ্লাস, সেটার ভিতর পানি না ঢোকার, তো সেক্ষেত্রে এটা বের করা যায়, এটা খোলা রাখা যায়, সমস্যা নেই, খুলে রেখে হচ্ছে ইয়ে করা যায়, ভিডিও করা যায়। তো সেক্ষেত্রে হচ্ছে বামা দিয়ে করতে অনেক কষ্ট হচ্ছে। দেন দেখেন এটা কতটা ছোটো বা কতটা সুন্দর লাগতেছে এটা, এই বিষয়টা হচ্ছে। তো এই উপরে যে চুজটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে camera এ করার কারণে, ওকে দিলে সেটা হচ্ছে ক্যামেরাটা অন হয়, ওকে দিলে আবার বন্ধ হয়ে যায়। তো এটা হচ্ছে অনেকটা ছোটো, ভালো লাগতেছে, ছোটো জিনিস অনেক ভালো লাগে। তো বিভিন্ন স্ট্যান্ড দেওয়া আছে। তো যাই হোক, আমাদের এই ছিল পুরো ভিডিওটা। ধন্যবাদ আমার এই পুরো ব্লগটা দেখার জন্য। তারা দেখতেন অবশ্যই অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আমার ইনশাআল্লাহ এখন হচ্ছে কন্টিনিউ আপনার Food ব্লগও পাবেন। তো এই ছিল আজকের আমার এই ভিডিওটা। Thank you for watching.